নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি শুধুমাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নেব টমেটোর চাটনি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা ঝটপট বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে টমেটো, আপেল আর খেজুর এই তিনটে জিনিসকে আমি খুব পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এইগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, কাঁচা পাকা লঙ্কা কুচি আর কিশমিশ। তো আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই আমি ওটা দিইনি, আপনাদের কাছে থাকলে দিতে পারেন। তো আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, পাঁচফোড়ন আর এক টুকরো পাতিলেবু। সব কিছু উপকরণগুলিকে দেখানো হয়ে গেছে। এবার রান্নাটা করে নেবার পালা। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পাঁচ ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো কুচি। টমেটো এখন তেল আর পাঁচ ফোড়নের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে টমেটো নাড়াচাড়া করে নেব। তারপর একটা ঢাকনা ঢাকা দিয়ে আবারও কিছুটা টমেটোটাকে নরম করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। তো ওপর থেকে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তো মিনিট দুয়েকের মতো একেবারে লো ফ্লেমের মতো টমেটোগুলোকে নরম করে নিলাম। তো দেখুন অনেকটাই টমেটো নরম হয়ে এসেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা খেজুর আর আপেল। তারপর এগুলিকেও আবার টমেটোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কিশমিশ। কিশমিশটা আগে থেকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এবার দিয়ে দিলাম। খেজুর আর আপেল টমেটোর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব লঙ্কা কুচি। আপনারা চাইলে লঙ্কা কুচির বদলে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারেন। সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে কড়াই থেকে তুলে নেব। তারপর চিনির শিরা তৈরি করে নেব। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি চিনির শিরাটাকে তৈরি করে নেব। তো তার জন্য কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যেই বাটির মাপে আমি চিনি দিয়ে দিয়েছি সেই বাটির মাপেই দিয়ে দিলাম এক বাটি জল।
তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিনিটাকে শুধুমাত্র জলের সাথে গলিয়ে নেব। যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাই হোক, চিনি গলে গেছে। এবার এর মধ্যে সব উপকরণগুলিকে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তো আমি টমেটো কষানোর সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, তো সেটা খেয়াল রেখেই লবণের পরিমাণটা বুঝে সুঝেই দিতে হবে। সব শেষে দিয়ে দেব পাতি লেবুর রস। বানিয়ে নিলাম টমেটোর চাটনি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।